গুড মর্নিং বন্ধুরা, আমি চন্দন। আশা করি বন্ধুরা আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা যে 30 দিনের অভ্যেস গঠনের সিরিজ তৈরি করছি তার 19তম দিন। বন্ধুরা, আজকে আমি ঘড়িতে টাইম দেখাতে ভুলে গেছি। আজকে আমরা সকাল 6:40-এ এই ভিডিওটা শুরু করেছি, তাই টাইমটা না দেখানোর জন্য আমি খুব দুঃখিত। আর মাত্র কয়েকটা দিন, তারপর আমাদের এই অভ্যেস গঠনের সিরিজ কমপ্লিট হয়ে যাবে। তাই আপনারা যদি এতদিন পর্যন্ত টিকে আছেন তাহলে আর কয়েকটা দিন টিকে থাকুন, তাহলে দেখবেন আপনি আপনার অভ্যাস তৈরি করতে পেরেছেন। তো চলুন শুরু করা যাক। আজকের প্রথম যে জিনিসটি করব সেটা হচ্ছে মেডিটেশান। প্রতিদিনের মতো আমরা প্রথমে 5 মিনিটের জন্য মেডিটেশান করব, তারপর আমরা আমাদের বাকি কার্যকলাপগুলো শুরু করব। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের মেডিটেশান। বন্ধুরা, এইমাত্র আমি আমার মেডিটেশান কমপ্লিট করেছি। এবার আমি যেটা করব সেটা হচ্ছে অ্যাফার্মেশান। অ্যাফার্মেশানে আমি আমার ডায়েরিতে কিছু পজিটিভ কথা লিখে রেখেছি, সেগুলোকে এখন রিড করব। আশা করি আপনারাও আপনাদের অ্যাফার্মেশান লিখে রেখেছেন কোথাও। তো চলুন শুরু করা যাক অ্যাফার্মেশান।
বন্ধুরা, এইমাত্র আমি আমার অ্যাফার্মেশন কমপ্লিট করেছি। এবার আমরা যেটা শুরু করব সেটা হচ্ছে ভিজুয়ালাইজেশান। তো চলুন শুরু করা যাক ভিজুয়ালাইজেশান। এইমাত্র আমি আমার ভিজুয়ালাইজেশান কমপ্লিট করেছি। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এক্সারসাইজ। আমরা 30 মিনিটের জন্য এক্সারসাইজ করব। আমি এখানে এক্সারসাইজ করে দেখাচ্ছি না, আপনারা কিন্তু অতি অবশ্যই এক্সারসাইজ করবেন। এই এক্সারসাইজ কমপ্লিট করার পর আমরা বাকি কাজগুলো করব। স্ক্রিনে দেখানো এক্সারসাইজগুলো আপনারা চাইলে করতে পারেন, আপনারা আপনাদের পছন্দ মতো এক্সারসাইজ করতে পারেন। তো চলুন শুরু করা যাক এক্সারসাইজ।
বন্ধুরা, আশা করছি আপনারা আপনাদের এক্সারসাইজ কমপ্লিট করেছেন। তো চলুন শুরু করা যাক আমাদের নেক্সট স্টেপ। এবার যেটা আমরা করব সেটা হচ্ছে রাইটিং। আমরা প্রতিদিনের মতো তিনটি জিনিস লিখব। প্রথমে হচ্ছে মনের কথা, আজকের দিনের লক্ষ্য, তৃতীয়ত হচ্ছে আপনি যে কোনো তিনটি জিনিসের প্রতি গ্র্যাটিটিউড জানাতে পারেন। তো চলুন শুরু করা যাক রাইটিং। বন্ধুরা, এইমাত্র আমি আমার রাইটিং কমপ্লিট করেছি। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে রিডিং। আশা করি আপনারা আপনাদের পছন্দের বই কাছেই রেখেছেন। তো চলুন শুরু করা যাক রিডিং।
বন্ধুরা, এইমাত্র আমি আমার রিডিং কমপ্লিট করেছি। তো আজকে নীতিকথা, আমাদের সমাজে 95% মানুষ মিডিওকার লাইফ জীবনযাপন করে। তার কারণগুলো আজকে খুঁজে বার করতে হবে। আমরা এটা মেনে নিয়েছি যে সমাজের 95% মানুষ তারা মিডিওকার লাইফের জীবনযাপন করবে। তার কারণ তারা তাদের আশেপাশের মানুষকে লক্ষ্য করে যে তারা প্রতিদিন ঘুম থেকে ওঠে, কাজে যায়, তারা প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠে, কাজে যায়, তাদের যে দৈনন্দিন জীবনের নিডস সেইটা পূরণ করার জন্য তারা সারা জীবন কাজ করে চলে। দেখা গেছে 40 থেকে 50 বছর বয়সের মধ্যে মানুষেরা কেবলমাত্র বিল পরিশোধ করেই জীবন কাটিয়ে দেয়। তাদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন, আপনি কি এরকম কোনো জীবনের কল্পনা করেছিলেন, আপনার কি মনে হয় উত্তর কি হতে পারে? নিশ্চয়ই না। তারা একটা সুন্দর জীবনের আশা করেছিল যে জীবনটায় সে তার নিজের ইচ্ছে মতো ঘুম থেকে উঠতে পারত, সে তার জীবনকে আরও বেশি ভালোবাসতে পারত, সে যাদের সঙ্গে কাজ করে তাদেরকে আরও বেশি ভালোবাসতে পারত। একটা সুন্দর কল্পনাময় জীবন আশা করেছিল। কিন্তু এই জীবন পেতে গেলে আমাদের প্রচেষ্টা চালাতে হবে। এমনি এমনি এই জীবন সৃষ্টি হয় না, এর জন্য পরিকল্পনা করতে হয়। আমাদেরকে সেই সব ভুল বা যেটা ঠিক নয় সেগুলোকে এড়িয়ে চলতে হবে যা মিডিওকার মানুষ করে থাকে। তাই বন্ধুরা, এটা আমাদের মাথায় রাখতে হবে যে মিডিওকার লাইফে মানুষরা যে সব ভুলগুলো করে থাকে সেইগুলো আমাদেরকে এড়িয়ে চলতে হবে, তবেই গিয়ে আমরা আমাদের সেই স্বপ্নের জীবনযাপন করতে পারবো। তো আজকের নীতিকথায় যে জিনিসটি জানলাম সেটা হচ্ছে মিডিওকার লাইফে মানুষরা জীবনে যে ভুলগুলো করে থাকে সেইগুলো আমাদেরকে অ্যাভয়েড করতে হবে এবং সেই সব কারণকে খুঁজে বের করতে হবে যে কারণগুলো জন্য আমাদের লাইফ মিডিওকার লাইফে পরিণত হয়, যেখানে সারা জীবন কেবলমাত্র সংগ্রামে জীবনটা কেটে যায়। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনটাকে আরও অনেক বেশি এনজয় করুন।